নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন, অর্থ কিন্তু জীবনে সকলেরই প্রয়োজন। এই অর্থ মূলত কারোর স্ট্যাটাস মেনটেনের জন্য, আবার কারোর সন্তানের শিক্ষার জন্য, আবার হয়তো কারোর রোগের সুচিকিৎসার জন্যে, আবার হয়তো কারোর বার্ধক্যের মূলত অবলম্বনের জন্য। এখন বিষয় হচ্ছে এই অর্থ, অনেকেই অর্থ সমস্যায় ভুগছেন অথবা অনেকের ঋণের জালে জড়িয়ে পড়তেও আমরা লক্ষ্য করেছি। হ্যাঁ, একদমই ঠিক। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে অর্থ, অর্থাৎ অর্থ সমস্যা। এই অর্থ সমস্যার বেশ কিছু টোটকা বা বেশ কিছু প্রতিকার আজকের ভিডিওতে আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন অবশ্যই, এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা টোটকাগুলোকে করতে থাকুন, দেখুন ভীষণ ভালো রেজাল্ট খুব শীঘ্রই আপনারা পাবেনই পাবেন। দেখুন, মূলত আমাদের জন্ম ছকে বা রাশিচক্রে অর্থের কারক গ্রহ হলেন শুক্রদেব। এই শুক্রদেব যদি কারোর জন্ম ছকে মূলত ষষ্ঠ স্থান সংযুক্ত হয়ে মূলত থাকে এবং সেইভাবে যদি কোনো অশুভ গ্রহের দৃষ্টি থাকে অথবা যদি শত্রু ক্ষেত্রে শুক্রদেবের অবস্থান হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু ঋণ হওয়ার একটা প্রবণতা সেইটা কিন্তু লক্ষ্য করা যায়। এবং সেই সঙ্গে যদি ষষ্ঠ স্থান দ্বৈত রাশির অন্তর্ভুক্ত হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের বারংবার ঋণের শিকার হতে হয়। যদি ষষ্ঠ স্থানে শুক্র এবং সেই সঙ্গে বুধ যদি থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু একাধিকবার আমাদের ঋণের জালে জর্জরিত হতে হয়। বৃহস্পতি আমাদের কিন্তু মূলত অর্থ প্রাপ্তির ক্ষেত্র প্রস্তুত করে মাত্র। দেখুন, এই বিষয়টা নিয়ে অনেকেরই বেশ কিছু ভ্রান্ত ধারণা আছে। অনেকেই হয়তো বলে থাকেন যে বৃহস্পতি ডাউন আছে, বৃহস্পতি অশুভ ক্ষেত্রে আছে, সেই কারণে আমাদের অর্থ আসছে না, একটা পোখরাজ দিন। একদমই নয়। বৃহস্পতি হচ্ছেন ধর্মকারক গ্রহ এবং সেই সঙ্গে বৃহস্পতি মূলত আমাদের অর্থ প্রাপ্তির যে মূলত ক্ষেত্রটাকে প্রস্তুত করেন কিন্তু বৃহস্পতিদেব। অর্থাৎ সেটা চাকরির মাধ্যমে হতে পারে, সেটা ব্যবসার মাধ্যমে হতে পারে, সেই ক্ষেত্রটাকে কিন্তু বৃহস্পতিদেব আমাদের মূলত প্রস্তুত করে থাকেন। এখন বিষয় হচ্ছে, যদি শুক্রর সঙ্গে কোনো অশুভ গ্রহের দৃষ্টি বিনিময় হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু ঋণ হয় এবং সেই সঙ্গে যদি অষ্টম স্থান সংযুক্ত হয়ে থাকে, অর্থাৎ ষষ্ঠের সঙ্গে অষ্টম স্থান সংযুক্ত হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু সেই ঋণ মূলত আমাদের পরিশোধ করা সেইটা কিন্তু ভীষণ কষ্টসাধ্য হয়ে ওঠে। এখন বিষয় হচ্ছে, এইটা কেন হয়? শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে সঠিক যে কর্ম পদ্ধতি সেইটাকে নির্বাচন আমাদের করতে হবে। সেইটা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ভুল হয়। অর্থাৎ এমন কর্ম নির্বাচন আপনারা করছেন যার ফলে কিন্তু আপনার দশম স্থানের যে শুভত্ব সেইটা কিন্তু নষ্ট হচ্ছে। এবং সেই সঙ্গে বলবো যে আমাদের সপ্তম স্থান আমাদের ব্যবসা এবং দশম স্থান হচ্ছে ব্যবসার মূলত পূর্তির জায়গা। এখন এমন কিছু ব্যবসা আপনারা সিলেক্ট মূলত করলেন যার মাধ্যমে কিন্তু লস হচ্ছে। এখন আমাদেরকে দেখতে হবে যে সেই ব্যবসা বা সেই যে কর্ম সেইটা আপনার ক্ষেত্রে মূলত পারমিট করবে কিনা, সেইটা কিন্তু আগে আমাদেরকে দেখতে হবে। এবং সেই ক্ষেত্রে আমরা দেখব যে অনেকেই ব্যবসা করছেন, সপ্তম স্থানে রাহুর দৃষ্টি রয়েছে অথবা রাহু সংযুক্ত হয়ে রয়েছে, যার ফলে বারংবার একটা প্রতারণার শিকার সেইটা আপনারা হয়েছেন বা হচ্ছেন, সেইটা কিন্তু আমরা লক্ষ্য করছি। যদিও কর্ম নিয়ে আরো একটা ভিডিও নিয়ে আসবো আমি, অবশ্যই দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন কিন্তু চ্যানেলটিকে। দেখুন, মূলত একটা ভিডিওই সম্পূর্ণটা সম্ভব নয়। আজকে আলোচনা করব যে মূলত টোটকাগুলো, সেগুলো হচ্ছে যারা আর্থিক সমস্যায় ভুগছেন, অথবা ঋণের জালে জর্জরিত হয়ে আছেন, এদের ক্ষেত্রে যে সমস্ত প্রতিকারগুলো বলছি সেগুলোকে আপনারা করতে থাকুন, ভীষণ শীঘ্রই ভালো রেজাল্ট আপনারা পাবেন। এখন বিষয় হচ্ছে কর্ম নিয়ে যেটা, অর্থাৎ আপনারা অনেকেই হয়তো যে পরিশ্রমটা করছেন সেই হিসাবে আপনাদের রিটার্ন আসছে না, বা যে পরিশ্রমটা আপনারা করছেন সেখানে কিন্তু সেই মতো অর্থ আপনাদের আসছে না। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কর্ম নির্বাচন সেইটা কিন্তু করতে হবে। যদিও নেক্সট ভিডিওই আসছি আমি, অবশ্যই আপনারা বুঝতে পারবেন এবং বুঝতে না পারলে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে, আমি কিন্তু অবশ্যই বলবো। এখন বিষয় হচ্ছে যে কোন কর্ম আপনারা করবেন, কোন কর্মটা করলে আপনাদের ভালো হবে, আয় বাড়বে, দশম স্থান সংযুক্ত করে মূলত কোন গ্রহ থাকলে এবং সেই সঙ্গে সপ্তম স্থানের সঙ্গে মূলত কেমন সম্পর্ক থাকলে ব্যবসা ভালো হবে এবং মূলত কোন ব্যবসা আপনারা করবেন সেই নিয়ে ডিটেলস আসবো। আজকের যে বিষয় সেটা হচ্ছে যে প্রতিকার, অর্থ সংক্রান্ত প্রতিকার, অর্থাৎ অর্থের দরকার আমাদের অবশ্যই সকলেরই আছে। এখন যে প্রতিকারগুলো করলে আমাদের ভালো হবে, অর্থাৎ অর্থের সংকটের থেকে আমরা মুক্তি পাব, সেগুলোই আজকের ভিডিওতে আলোচনা করব। এখন বিষয় হচ্ছে জন্মছকে যে গ্রহ যে ভাবেই থাকুক না কেন, যে ঘরেই থাকুক না কেন, এই প্রতিকারগুলো আপনারা করতে থাকুন, যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, ভিডিও দীর্ঘায়িত না করে শুরু করছি সরাসরি প্রতিকার। শুরুতেই আমি যেটা বলবো সেটা হচ্ছে বাড়ির দক্ষিণ পূর্ব দিক, যে দিক হচ্ছে শুক্রের জায়গা, যে দিক হচ্ছে অর্থের জায়গা, এই বাড়ির দক্ষিণ পূর্ব দিক সেটাকে কিন্তু আপনাদের মূলত পরিষ্কার রাখতেই হবে। বাড়ির দক্ষিণ পূর্ব দিক, দেখুন বাস্তু, যে বাস্তু হচ্ছে আমাদের এনার্জি। সারা দিনের কাজ সেরে এসে আমরা যে সমস্ত প্ল্যানিং গুলো করি সেই জায়গাটাই হলো আমাদের বাস্তু। অর্থাৎ বাস্তু যদি নেগেটিভ হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু সেই নেগেটিভ বাস্তুর যে ভাইব্রেশন, সেই নেগেটিভ বাস্তুর যে প্রভাব, সেইটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে অবশ্যই পড়ে। সুতরাং অবশ্যই আপনারা বাড়ির দক্ষিণ পূর্ব দিককে পরিষ্কার রাখুন এবং সেই সঙ্গে সেখানে দেখবেন যে মূলত কোনো নোংরা বা জমা জল বা স্ট্যাগন্যান্ট ওয়াটার সেটা যেন সেখানে না থাকে এবং সেখানে একটি মানি প্ল্যান্ট গাছ লাগিয়ে দিন। দেখবেন মানি প্ল্যান্টের গাছের মাথা যেন নিচের দিকে না ঝোঁকে, সেটা যেন ওপর দিকে উঠে যায়। ভীষণ ভালো রেজাল্ট আপনারা হাতে নাতে অবশ্যই পাবেন। সেই সঙ্গে স্বাতী নক্ষত্রের দিন, স্বাতী নক্ষত্রের দিন সেই দিনই কিন্তু করতে হবে। অর্থাৎ যতক্ষণ দিনের যতক্ষণ সময় স্বাতী নক্ষত্রের মধ্যে পড়ছে সেই সময়ে আপনারা বাড়ির নর্থে উত্তর দিকে শ্বেত আকন্দ এবং সেই সঙ্গে আপনারা তুলসী গাছ লাগিয়ে দিন। দেখুন, মূলত তুলসী গাছ যেটা নারায়ণকে নির্দেশ করে এবং সেই সঙ্গে তুলসীর মঞ্জুরি যেটা কিন্তু লক্ষ্মী দেবীকে নির্দেশ করে। এখন বিষয় হচ্ছে সেখানে লাগিয়ে দেওয়ার পরে প্রতিদিন আপনারা ঘিয়ের প্রদীপ জ্বালান এবং সেখানে দেখান, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যদিও দেখানোর সময় আপনার মুখ যেন নর্থের দিকেই থাকে। নেক্সট আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে শ্রীম। এই যে মন্ত্রটা একটা জায়গায় বসে একটা সাদা কাগজে লাল কালি দিয়ে 108 বার আপনারা লিখুন এবং লেখার পরে সেটাকে ভাঁজ করে আপনারা মানি ব্যাগে রেখে দিন। সেইটা কিন্তু করতে হবে বৃহস্পতিবারের দিন এবং মানি ব্যাগ যেন ছেঁড়া না হয়। নেক্সট আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে ঘর যখন আপনারা মুছবেন সেই জলের মধ্যে কিছুটা নুন দিয়ে দিন এবং দিয়ে আপনারা ঘর মুছুন। রান্নাঘরে যেন লবণ শেষ না হয়ে যায় এবং একটি ছোট কাঁচের ডিব্বাতে মূলত কিছুটা নুন রেখে আপনারা টয়লেটে রেখে দিন। বাস্তুর নেগেটিভ এনার্জি অবশ্যই কমবে। নেক্সট আলোচনা করব যেটা, সেটা হচ্ছে বাড়ির ঈশান কোণে, অর্থাৎ কিনা নর্থ ইস্টে যেন রান্নাঘর বা টয়লেট এবং সেই সঙ্গে পশ্চিম দিকে, মানে বাড়ির মূলত ঈশান কোণ এবং সেই সঙ্গে মূলত আপনাদের পশ্চিম দিকে যেন টয়লেট বা রান্নাঘর না থাকে। যদি থাকে সেই ক্ষেত্রে কাউকে দিয়ে বাস্তু সংস্কার আপনারা মূলত করিয়ে নিন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। আর যদি বাস্তু সংস্কার আপনারা না করাতে পারেন সেই ক্ষেত্রে তামার বাস্তুযন্ত্র অনলাইনে নিয়ে এসে বাড়িতে প্রতিষ্ঠা করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। নেক্সট আলোচনা করব যেটা, সেটা হচ্ছে যাদের অর্থ হানি হচ্ছে, যাদের অর্থ হানি হচ্ছে এদের ক্ষেত্রে বলবো যে সন্ধ্যার সময়ে মূলত কর্পূর জ্বালিয়ে সেইখানে লবঙ্গ ফেলে দিয়ে সেই ধোঁয়াটা দিয়ে বা মূলত আগুনটা দিয়ে আপনারা দক্ষিণা কালী মাকে দেখান, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। এবং সেই সঙ্গে মা লক্ষ্মী দেবীর যদি ছবি থাকে দেখান, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং লাস্ট আমি যেটা বলবো সেটা হচ্ছে ওম শ্রীম ওম হ্রিম শ্রীম হ্রিম ক্লিম শ্রীম ক্লিম বিত্তেশ্বরায় নম, এই যে মন্ত্রটা বললাম আপনারা লিখে নেবেন এবং সেইটা দিনের যে কোনো সময় 108 বার আপনারা পাঠ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যখন কোনো কাজ আপনারা করবেন বা করতে যাবেন বা কোনো সিদ্ধান্ত নেবেন, অবশ্যই কিন্তু দেখবেন যে সেই সময়ের গ্রহের গোচর আপনার সিদ্ধান্তকে মূলত পারমিট করবে কিনা দেখে নিন, না হলে কিন্তু সমস্যা আসবেই আসবে, আসবেই আসবে। যদি পারমিট না করে সমস্যা আসবেই আসবে। যাই হোক, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়, আপনারা যাতে বুঝতে পারেন যে কোন সময় কোন সিদ্ধান্তটা নেওয়া উচিত আর কোন সিদ্ধান্তটা নেওয়া উচিত নয়। যাই হোক, ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।